আমার বিয়ের এক মাস পরেই ডিভোর্স হয়ে গেল। খুবই ধুমধাম করে পারিবারিকভাবে আমাদের বিয়ে হলো। কে জানতো এই সম্পর্কটা সাত জনমের নয়, মাত্র এক মাসের ছিল। আমি একজন খুবই মেধাবী শান্তশ্রেষ্ঠ মেয়ে। স্কুল লাইফ শেষ করে এখন আমি কলেজে পড়ি। এখন আমি অনেকটাই বড় হয়ে গেছি। তাই মা বাবার একটাই শুধু টেনশন চাপছে যে আমার মেয়ে তো বড় হয়ে গেছে, একে তো বিয়ে দিতে হবে। তাই মা বাবা একে বলে ওকে বলে যে আমার মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখো। অবশেষে ভালো পাত্রের সন্ধান পাওয়া গেল। মা বাবার অনেক পছন্দ হলো, আমারও অনেক পছন্দ হলো। আর পারিবারিকভাবে আমাদের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। বিয়ের পরের দিন থেকে শুরু হয়ে গেল আমার উপর অনেক অত্যাচার। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা করে সবাইকে নাস্তা খাইয়ে তারপরে আবার দুপুরবেলার জন্য রান্না বাড়ি। এদিকে সকালবেলা নাস্তা করতে করতে অনেক লেট হয়ে যায়। আমিই নাস্তা বানাই, কিন্তু আমাকে আমার শাশুড়ি মাত্র একটা রুটি দেয়। অনেকগুলো রুটি থাকলেও আমাকে দেয় মাত্র একটা। যাই হোক, সকালবেলার নাস্তা এটা কম হলেও কোনো সমস্যা না। এবার দুপুরবেলার জন্য রান্না করলাম, সবাই টেবিলে খাওয়া দাওয়া করলো। আমাকে কেউ বলেও না যে তুমি খাবে না, তুমিও খেয়ে নাও। যে যার মতো খেয়ে রুমে চলে যায়। দুপুরবেলা গিয়ে খাওয়ার টেবিলে গিয়ে দেখি খাবার একদম অল্প পরিমাণে, এটা আমার হবেই না। অথচ আমি কিন্তু রান্না করেছি, কিন্তু ওই যে শাশুড়ি মা যতটুকু রান্না করতে বলেছে ততটুকুই রান্না করেছি। তো যাই হোক, সারাদিন কাজ করার পরও শাশুড়ি মা অনেক কথা শোনায়, আমি নাকি বাবার বাড়ি থেকে কোনো কাজই শিখে আসিনি। এছাড়াও আমাকে প্রতিনিয়ত নানান কথা শুনতে হয়। আমার স্বামীকে বলাতে আমার স্বামী কিছুই বলে না। আমার স্বামী আরও উঠে বলে, আমার মায়ের বিরুদ্ধে আমি কিছুই বলতে পারবো না, তোমার ইচ্ছে হলে থাকো, না হলে না থাকো। আমার স্বামী সব কথাতেই যেন মা, মা ছাড়া সে কিছুই বোঝে না। বিয়ের পরে হ্যাঁ আমি জানি মাকেও গুরুত্ব দিতে হবে এবং ঘরের বউকেও গুরুত্ব দিতে হবে, কিন্তু আমার স্বামী হলো উল্টো, যা করবে তার মাকে জিজ্ঞাসা করে। এমনকি আমার জামা কাপড় এবং এক জোড়া জুতো কিনতে হলেও মায়ের কাছ থেকে শুনতে হবে। আমার শাশুড়ি মা যদি অনুমতি দেয় তাহলেই এগুলো আমার স্বামী আমাকে কিনে দেয়। তারপরেও অনেক দিন চলে গেল, এভাবে প্রায় এক মাস হয়ে গেল, দেখি কোনো পরিবর্তন হয় না। স্বামীকে অনেক বোঝানোর পরও দেখি সে অনেক মা ভক্ত, সে নাকি মায়ের বিরুদ্ধে এক পাও নড়বে না। তাই আমি বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম যে আমাদের আর একসাথে থাকা হবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাব। স্বামী এ কথা শুনে কিছুই বলল না। কিছু না বলাতে আমিও বুঝে নিলাম যে আমার স্বামী আমার সাথে থাকতে চায় না, কারণ সে মার কথা মতে থাকতে চায়। আমি তাকে শেষবারের মতো একটা কথা বলে আসলাম, দেখো অতিরিক্ত মা ভক্ত ছেলেরা কিন্তু কোনোদিনও সুখী হতে পারে না, কথাটা মাথায় রাখবে। এই বলে তার কাছ থেকে আমি ডিভোর্স নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এই গল্পটা ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। শাশুড়ি মা যেমনই হোক, স্বামী যদি তার পাশে থাকতো, তাকে বুঝতো, তাহলে কিন্তু ওই আপুটা আর আজ ডিভোর্স হতো না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।